হ্যালো গাইস, আমি পাইলট, তোমরা দেখছো মাম্মাস বয় পাইলট। সকলকে আমার ভালোবাসা জানিয়ে আজকে মিনি ব্লগটা আমি শুরু করছি। বন্ধুরা, আজ সোমবার। দেখো, সোমবারে আমার যথাবিধি যথা উপচার আমার পুজো হয়ে গিয়েছে। আমার দুপুরে নিত্য পুজো করে নিয়েছে। এই দেখো, এই যে কিশোরীজিকে একটা তুলসী পাতা আর একটা মালাও করে দিয়েছি ফুল দিয়ে তুলসী পাতা দিয়ে। এই দেখো, কিশোরীজিকে এই যে প্রসাদে আজ দিয়েছিলাম, আপেল দিয়েছিলাম, নেসপেতি আর ডালিম আর নকুরদানা দিয়ে জল দিয়ে। যে গোবিন্দ নিকুঞ্জ সোনার, এই যে মহাদেব, এই যে হর উপরে চলে এসেছে। আর এই দেখো কানসুম দেয়া ঠাকুর, এই যে জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর চিত্রপট, এই যে পঞ্চতত্ত্বের চিত্রপট, এই যে নৃসিংহদেবের চিত্রপট, এই যে কিশোরীজিকেও দর্শন করো। আর এই দেখো, এই যে মা বাবার মঙ্গল ঘট দর্শন করো। আর এই যে বানেশ্বর, মূলত বানেশ্বরের উপরই আমি আমার ত্রিসন্ধ্যার পুজো করছি। এই যে বাবা ভোলানাথ, এই যে মাকে দর্শন করো, এই যে মায়ের ছানাপোনাদেরও দর্শন করো। এবার সকল দেবদেবীকেও দর্শন করো। এই যে মা অন্নপূর্ণা, বাবা বিশ্বনাথকে অভিষেক করিয়ে দিয়েছে, মা শ্যামাকালীকেও, পুচকে শ্যামাকালীকেও অভিষেক। আর এই দেখো, এই যে গজানন হরগৌরী, আজ তো সোমবার, সেহেতু ওনাদেরও অভিষেক করিয়ে দিয়েছি। বাবা লোকনাথ বাবাকে আর অভিষেক করা হয়নি। ওই দেখো, ওই যে লক্ষ্মী গণেশ, ওই যে গণপত্য শিলা, মা কাত্যায়নী শিলা, বৃহস্পতিবারে মঙ্গল ঘট, কুলদেবী মা সুগোচন্নী, জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীদেরও আজ অভিষেক করিয়ে দিয়েছি। এই যে পঞ্চদেবতা, মায়ের চরণ পাদুকা, যে নীল মাধব, চুঙদেবী, পঞ্চমুখী হনুমান, মাতা সীতা, প্রভু রামচন্দ্র, লক্ষ্মণ, হনুমানজি, লক্ষ্মী জনার্দন, বাঁকে বিহারীজি, শালগ্রাম শিলা, রাধা গোবিন্দজি, ননীচূড়া গোপালা, ধান্যলক্ষ্মী, এই যে কামধেনু গোমাতা। আর এইদিকে দেখো হরি, এইদিকে দেখো শালগ্রাম শিলারূপে হরি রয়েছে। আর এইদিকে দেখো এই যে শিব রয়েছে আর শ্রীযন্ত্র রয়েছে। এই যে সোমবারে বাবাকে অভিষেক করিয়ে দিয়েছিলাম, তারপর যথাবিধি যথা উপচারে স্থাপন করে যে পুজো দিয়ে দিয়েছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। জয় মা, রাধে রাধে।